কথায় আছে, বাঙালির পায়ের তলায় সর্ষে। দৈনন্দিন ব্যস্ততার মধ্যেই হঠাৎ করে কোথাও বেরিয়ে পড়ার হাতছানিকে আমরাও তাই বেশি দিন উপেক্ষা করে থাকতে পারলাম না। একটা রবিবার ছুটির দিন দেখে বেরিয়ে পড়লাম কয়েকজন বন্ধুবান্ধব মিলে দল বেঁধে সারাটা দিনের জন্য, কলকাতার খুবই কাছে বহু পুরনো ইতিহাসকে চাক্ষুষ করার জন্য। কত দূরে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি আর কি কি দেখব তার সমস্ত বিবরণ তুলে ধরব আমাদের এই ব্লগে। তাই বন্ধুরা, ভিডিওটায় শুরু থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো bongs journey.
Good morning বন্ধুরা, ছুটির দিন, একদমই ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই রাইডিং গিয়ার্স পরলাম, বাইক স্টার্ট করলাম আর সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এখন এনএইচ সিক্সে ফার্স্ট ডেস্টিনেশন ধুলাগড়। ধুলাগড়ে আমাদের আরও প্রচুর রাইডার্সরা আসবে, তাদের সাথে মিট আপ করতে যাচ্ছি। আর সেখান থেকে একটা জায়গায় যাব সবাই মিলে একসাথে রাইড করতে করতে। আরও অনেক কিছু হবে এই ব্লগটাতে। আমাদের meet up point Dhulagarh toll plaza. এই টোল প্লাজাটা ক্রস করেই জাস্ট বাঁদিকে যে চায়ের দোকান, যেখানে সবাই দাঁড়ায়, ওইখানটাতেই সব লাইন আপ হয়ে রয়েছে। এটা কাদের?
তো ফ্রেন্ডস, এবার আমরা এখান থেকে স্টার্ট করব। যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, ব্লগে থাকো, সব জানতে পারবে। তোমাদের চট করে লাইন আপটা দেখিয়ে দিই একবার। ফ্রেন্ডস, এখন কোলাঘাটে চলে এসেছি টেনে টেনে। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো কোলাঘাটে একটু ব্রেকফাস্ট করে নেবো। আর পুরো একদম আজকে চাঁদের হাট, পুরো আমাদের পুরো লাইন আপ, এদিকে আমাদের, ওদিকে আমাদের। এবার আমাদের যেটা একটা বদ অভ্যাস এবং বাতিক আছে না, সেটা এখানেও সেরে ফেললাম, স্টিকারটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, কোলাঘাটে। তো চলো আগে খাওয়া দাওয়া করি।
আমরা খড়গপুর থেকে বেশ কিছুটা দূরে আছি। কোলাঘাটে খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়েছি, এখন খালি এগিয়ে যাওয়ার পালা। মোটামুটি দেবরা টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। ঘড়িতে কটা বাজে? সাড়ে নটা বাজে। সামনেই আসছে টোল গেট। ধুলাগড়ের পরে এই রুটে এটাই ফার্স্ট টোল। প্রথমটা ধুলাগড়, আর ধুলাগড়ের পরে এটাই ফার্স্ট। পরপর পরপর লাইন আপগুলো রয়েছে সামনে। দারুণ লাগে এই গ্রুপ রাইডগুলোতে, যখন সব একসাথে আমরা যাই, অনেকটা মার্চিংয়ের মতো লাগে। অনেক গ্যাপ হয়ে গেছে, একটু টানো। গ্যাপ অনেক বেড়ে গেছে, টানো। আমি টেলে রয়েছি, দেখে নিলাম যে কেউ আছে নাকি পেছনে। তো এটা হলো আজকের দিনের তিন নম্বর টোল প্লাজা। দেবরা টোল প্লাজার পরে এটা হলো রামপুর, রামপুরা। এখন ঘড়িতে বাজে এগারোটা। আমরা অলরেডি বেলদা ঢুকে গেছি। বেলদা থানাটা ক্রস করে এই ডান দিকে লাইন ক্রস করছি, লেভেল ক্রসিং। এখান থেকে ঝাড়গ্রাম সাতাত্তর কিলোমিটার, আর খড়গপুর উনচল্লিশ কিলোমিটার, মেদিনীপুর ওই পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মতো। এই জায়গাটা হলো বেলদা। জায়গাটার নাম ফান্দার, নামটা ভারী অদ্ভুত, ফান্দার। ঠিক আছে, এখান থেকে আর বেশিক্ষণ না, মিনিট পনেরো দেখাচ্ছে। ওয়েল, আমরা যাচ্ছি, এখানে একটা খুব পুরনো একটা ফোর্ট রয়েছে, তো সেই ফোর্টেই যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। রাস্তায় দেখলাম জামবনি লেখা জায়গাটা, ওই যে জামবনি জায়গাটা দেখলাম, ওখান থেকে কিছুটা এগিয়েই বাঁদিকে একটা গ্রামের রাস্তা ধরে নিলাম, আর বেশি দূরে নেই। পরপর পরপর দেখো লাইন আপটা যাচ্ছে, কি সুন্দর লাগছে।
তো মোটামুটি আমরা পৌঁছে গেছি। আর এই দেখো আমাদের টোটাল বাইকের লাইন আপ, কতজন এসছি দেখেছো? দুটো আইপিএল টিম দাঁড় করিয়ে দেওয়া যাবে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি কুরুমবেড়া ফোর্ট। যারা জানো তারা জানো, যারা জানো না তাদের জন্য আমার মতোই জায়গাটা একদম নতুন। আমিও জানতাম না এই জায়গাটা সম্পর্কে। চলো, আর লাইন আপটা দেখেছো? যা দেখছো সব আমরাই। এই হচ্ছে kurumbera fort, আর এই ফোর্টের প্রবেশদ্বার। এই kurumbera fort নির্মাণ হয়েছিল উড়িষ্যার সূর্যবংশী রাজা গাজীপাতা কপিলেন্দ্র দেবের শাসনকালে, অর্থাৎ চোদ্দোশো আটত্রিশ থেকে চোদ্দোশো উনসত্তর সালের মধ্যে, যেই সময় দিল্লির মসনদে সুলতান ছিলেন ঔরঙ্গজেব। তবে স্থানীয় কিছু মানুষের বিশ্বাস এর নির্মাণ হয়েছিল আরও প্রাচীনকালে। রাম এবং সীতা বনবাসের সময় এই স্থানটি পরিদর্শন করেছিলেন। কলকাতা থেকে মাত্র একশো আটষট্টি কিলোমিটার দূরত্বে এই গগনেশ্বরের kurumbera fort. যারা ট্রেনে করে আসবে, হাওড়া স্টেশন থেকে খড়গপুর লোকাল ধরে খড়গপুর পর্যন্ত তোমাদের আসতে হবে একশো উনত্রিশ কিলোমিটার। খড়গপুর থেকে গগনেশ্বর কুড়ুমবেড়া ফোর্টের দূরত্ব সাতাশ থেকে আঠাশ কিলোমিটার, যেটা তোমাদের প্রাইভেট গাড়ি বুক করে আসতে হবে। আর যারা বাসে আসতে চাও তাদের বেলদা পর্যন্ত আসতে হবে। বেলদা থেকে বাঁ দিকে কেশিয়ারি রাজ্য সড়ক ধরে তোমাদের আসতে হবে গগনেশ্বর কুড়ুমবেড়া ফোর্টে। তবে বেলদার পর থেকে kurumbera fort পর্যন্ত কোনো বাস চলাচলের উপলব্ধি বা সুবিধা নেই, তাই তোমাদের এইটুকু রাস্তা প্রাইভেট গাড়ি বুক করতেই হবে।
ফ্রেন্ডস, আমরা Kurumbera fort দেখে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। একদম হৈ হৈ করতে করতে সবাই মিলে যাচ্ছি। বাইরে গরম ভালো আছে, কিন্তু রাইড করতে মজাও এসে যাচ্ছে। লাগছে দেখো লাইন আপটা। এখন যেই জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি, দারুণ জায়গাটা, দারুণ। দুপাশে খালি ইউক্যালিপটাস গাছ, আর দেখো ধান খেতে ভর্তি চারপাশটা, দুদিক বিস্তৃত সবুজ খালি ধান ক্ষেত। আমি ডেসক্রিপশানে এই দুটো জায়গারই গুগল লোকেশন দিয়ে দেবো, তোমরাও এসে ঘুরে দেখে যেতে পারো। একদিনের জন্য জাস্ট দারুণ। লাইন আপটা দেখো, পর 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 পর, ওই ওইখান থেকে একদম শেষই হচ্ছে না আমাদের বাইকের লাইন, পর পর শুধু আমরাই যাচ্ছি। এদিকে ধান ক্ষেত, আমার এদিকেও ধান ক্ষেত, আর মাঝখানে শুধু আমাদের বাইকের লাইন। কি লাগছে দেখছো? বীভৎস এক্সপিরিয়েন্স, দারুণ লাগছে।
আহা, ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, আর পুরো র্যালি চলছে, র্যালি। গ্রুপ রাইডে এই আনন্দগুলো আলাদা লেভেলের হয়। আমরা Kurumbera fort দেখে নিয়ে ভেতরের রাস্তাটা দিয়ে, দুপাশে ধান ক্ষেত, মাঝখান থেকে সরু রাস্তা, ইউক্যালিপটাসের বন, এত সুন্দর সুন্দর রাস্তার ভেতর দিয়ে আমরা বেরিয়ে আসলাম। এসে আবার ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়েছি। তো ন্যাশনাল হাইওয়ে ধরে কিছু দূর এসে আবার ডান দিকে নেমে গেলাম ন্যাশনাল হাইওয়ে থেকে। আবার একটা সরু গ্রামের রাস্তা। ওয়াও, এটা কি?
বাঁদিকে একটা খুব সুন্দর জায়গা দেখলাম। ও লাভলি লাভলি। পম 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 পম।
মোগলমারিতে এসে আমরা বাইকগুলো এখানে পরপর পার্ক করে দিয়েছি। কি বিরাট ছাওয়া বট গাছটা দেখো। আমরা যাবো এই দিকটাতে, এদিক থেকেই এসছি, যেটা দেখতে দেখতে আসলাম না ওইখানটাই যাব। পার্কিংটা এখানে করতে এসছি। গরম তো ভীষণ রয়েছে। বাই the way, জার্সিটা কেমন লাগছে আমাকে বলো।
আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত, তিনি ছিলেন প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান। তিনি এসেছিলেন আমাদের লোকাল একটা সুবর্ণরেখা নদী আছে, এই নদীকে কেন্দ্র করে যে প্রাচীন জনপদ গড়ে উঠেছিল সেটা নিয়ে তিনি গবেষণা করতে এসেই আমাদের এই গ্রামের নাম পড়ে। এবং এই গ্রাম, এই গ্রামের যে মোগলমারি নাম, মোগলমারির নামের ভেতরে যেমন ইতিহাস জড়িয়ে আছে, সেরকম একটা জায়গা আছে যে জায়গাটার নাম হচ্ছে সখীসেনার ঢিপি। সখীসেনার ঢিপি নাম শুনে ডক্টর অশোক দত্ত এখানে এসেছিলেন। তিনি এসে পুরো গ্রাম ঘুরে দেখেন যে পুরো এখানে ঝৌরি, জয়রামপুর, mogholmari তিনটে গ্রাম জুড়ে যে একটা স্থাপত্য বা একটা নিদর্শন মাটির তলায় চাপা হয়ে আছে তিনি বুঝতে পেরেছিলেন। তিনি তখন সরকারের কাছে আবেদন করে তিনি খনন কার্যের জন্য সিদ্ধান্ত নেন এবং দু হাজার তিন সালে তিনি শুরু করেন খনন কার্যের। তিনি অনুমতি পাওয়ার পর খনন কার্য করতে গিয়ে পুরো গ্রামের তলায় একটা প্রাচীন গুপ্ত যুগের সময়কার একটা বৌদ্ধ মহাবিহার ঢেকে আছে মাটির তলায় এবং নতুন আবিষ্কার যেটা কোথাও ইতিহাসে উল্লেখ নেই সেটা আবিষ্কার হয়েছে। আর এই গ্রামের নাম mogholmari, যেমন মুঘলদের এবং পাঠানদের মধ্যে লড়াই হয়েছিল তার ফলে নামটা হয়েছে mogholmari. এবং সখীসেনার ঢিপি একটা উল্লেখ আছে, সেই সখীসেনার ঢিপি নিয়ে যে সূত্রপাত, আমাদের বীরভূম জেলার বাউল গায়ক ফকিররাম দাস তার গানের মধ্যে এই সখীসেনার কাহিনীটাকে তুলে ধরা হয়েছে। বিক্রম কেশরী বলে একজন হিন্দু লোকাল রাজা ছিলেন, তিনি তার রাজ্যের এই মহাবিহারকে তার পাঠশালা হিসাবে প্রচলন রেখেছিলেন। সেখানে তার কন্যা সখীসেনা পড়াশোনা করত। অহমেন অহমানিকা বলে একজন ছেলে ছিল, সেনাপতির পুত্র, তিনি এখানে পড়াশোনা করতেন। তো পড়াশোনার সূত্রে সখীসেনা এবং অহমানিকার সঙ্গে একটা প্রেম ঘটিত ব্যাপার হয়। তখন রাজা তার দরবারে বিক্রম কেশরী ডেকে পাঠায় যে এই ঘটনা শোনার পর তখন অহমানিকা তার সেনাপতি পিতাকে নিয়ে রাজ্য ছেড়ে পালিয়ে যায়। পরবর্তীকালে সখীসেনা কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে এবং তার নামানুসারে সখীসেনার পাঠশালা হয়েছিল এবং সেই সখীসেনার পাঠশালা বর্তমান সখীসেনার ঢিপি হিসাবে ছিল। সেই ঢিপিটাকে খুঁড়ে বর্তমান পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বৃহত্তম এবং প্রাচীনতম এবং আর্কিটেকে শ্রেষ্ঠ প্রাচীন নিদর্শন স্থাপত্য মহাবিহার আবিষ্কার হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ তথা উত্তর ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ প্রাচীন ঐতিহাসিক নিদর্শন।
তখন তো এই বর্ণ বৈষম্য ছিল, রাজার মেয়ে সেনাপতি ছিল, তখন ভয়ে সেনাপতি কি করেছিল, ছেলেকে নিয়ে রাজ্যত্যাগ করেছিল, আর ওই শ্রীকৃষ্ণ এখানে বীর হয়ে আত্মহত্যা করেছিল। সেই থেকে এখানে মানে একটা জনশ্রুতি চলে এসছে, অনেক মানুষ আমাদের বংশ, আমার দাদু তার দাদু তার দাদু, এই বংশ পরম্পরায় চলে এসছে। এখানে একটা মেয়ে নুপুর পায়ে ঘুরে বেড়ায়, কান্নাকাটি করে, কেউ ঘোড়ায় টক বগিয়ে চলে যায়। এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো জনশ্রুতি বলেছি আপনাকে। কিন্তু কি করেছিল না, মানুষ যে এখানে যে জীবের উপরে ক্ষতি করতো সেই ক্ষতিটা আর হয়, মানুষ এখানে এটাকে এড়িয়ে চলতো। এবং বিশেষ করে সাতটার পরে বা আটটার পরে এই রাস্তাটাকে মানুষ ইউজ করতো না। পশ্চিমবঙ্গ সরকার এটা অধিগ্রহণ করে এবং সেই বছর তারা র্যান্ডাম কাজ করা শুরু করে। আর তারা যখন আবার দু হাজার ষোলো সালে রিপোর্ট দিল, তখন বলছে না এটা সৃষ্টি ষষ্ঠ শতক, এর থেকে আরো প্রাচীন আছে, এটা মৌর্য গুপ্ত মৌর্য গুপ্ত পাল তিনটা ফেজে তৈরি হয়েছিল। আর এখানে একাধিক বিহার আছে, এখানে দুটো বিহার আছে মনে হয়।
মিউজিয়ামটা এখান থেকে সব মৌর্য, গুপ্ত, পাল এইসব যুগের সব ভেরি রিসেন্ট এটা আবিষ্কার হয়েছে। এটা হলো মোগলমারি মিউজিয়াম। এই যখন খনন কার্যগুলো হচ্ছিল তার সময়কার সমস্ত নিদর্শন যা যা পাওয়া গেছে, প্রাচীন সমস্ত ইট যেগুলোকে পরীক্ষা করে বোঝা গেছে এগুলোর এজ কত, কোন সময়কার, নকশাযুক্ত ইট, সেই সময় যে ইটে নকশা করা হতো। Total offbeat place.
কলকাতা থেকে সামান্য দূরত্বে চলে আসতে পারো, দারুণ জায়গা। আমাদের সাথে আজকে আমরা পেয়ে গেছি মিস্টার গৌর দেকে। উনি এখানকার সমস্ত ইতিহাসটা, যেগুলো আমাদের অজানা বা ইতিহাসের পাতায় ওগুলো লেখা নেই এখনো পর্যন্ত, সেই জিনিসগুলো আমরা ইনার মুখ থেকে শুনে নেব।
আমি প্রথম বলি কুরুমবেড়া ফোর্টটা যে দেখিয়ে এলেন তার সম্বন্ধেই বলি।
আচ্ছা,
কুরুমবেড়া ফোর্টটা যখন আমাদের কলিঙ্গ, মানে যেটাকে উড়িষ্যা বলি আমরা, কলিঙ্গ যখন আমাদের মেদিনীপুরের কাছে যে কাঁসাই নদী গেছে, তাকে তখন প্রাচীন নাম ছিল কোপাই নদী, সেই পর্যন্ত উড়িষ্যা বিস্তৃত ছিল। তখন উত্তর দিক থেকে যখন পাঠানদের মোগলদের অ্যাটাকটা শুরু হয়ে গেছে হিন্দু রাজ্যের ওপর, তখন উড়িষ্যার রাজা ছিলেন কপিলেন্দ্রদেব। তিনি তখন কি করেছিলেন, ওই মোগল অ্যাটাকটাকে রোধ করার জন্য সেখানে একটা প্রাচীন ফোর্ট বানিয়েছিলেন, তার মাঝখানে একটা শিব শিবের মন্দিরও বানিয়েছিলেন। কিন্তু দীর্ঘদিন তিনি মোগলদের আটকে রেখেছিলেন। কিন্তু ঔরঙ্গজেবের সময় ঔরঙ্গজেবের যে সেনাপতি ছিলেন খুব মানে রণকৌশলী তাহের খাঁ, তিনি কি করেছিলেন, ফোর্টটাকে অ্যাটাক করে নিয়েছিলেন পুরোপুরি এবং শিবের মন্দিরটাকে ভেঙে দিয়েছিলেন। বিশেষ করে আপনারা শিবের বলি যখন যেহেতু দেখে এসছেন, একদম নাক বরাবর গেট থেকে চলে এলে যে একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, ওটা ছিল হ্যাঁ শিবের মন্দির।
হ্যাঁ হ্যাঁ
আর ত্রিভুজাকৃতি তিন গম্বুজা বিশিষ্ট যে মসজিদটা দেখছেন, তারা পরে বানিয়েছিলেন। আর সেটা যে প্রপারলি একটা শিবের মন্দির ছিল, আপনার উত্তর পূর্ব কোণে একটা লিপি দেখে এসছেন, ভাঙা লিপি নিশ্চয়ই দেখে এসছেন, সেই লিপিতে লেখা আছে উড়িয়া ভাষায় মহাদেবঙ্কর মন্দির বলে, উড়িয়া ভাষাতে লেখা আছে।
হ্যাঁ,
আর মহাদেবের মন্দির ছিল। এবং সেখানকার শিবলিঙ্গ আপনারা বেরোনোর পর যে সেখানে বড় একটা জলাশয় পুকুর আছে দেখেছেন নিশ্চয়ই, সেই পুকুরে ফেলে দিয়েছিল। সেখানকার গ্রামবাসী পরবর্তীকালে সেই শিবের লিঙ্গ তুলে এনে সেই গ্রামে এখন পূজিত হন গগনেশ্বর জিউ নামে। সেই গ্রামটার নাম গগনেশ্বর, এই গগনেশ্বর জিউ নামে তিনি এখন পূজিত হন। এইটা হচ্ছে ছোট্ট একটা ইতিহাস কুরুমবেড়া।
অসংখ্য ধন্যবাদ। তো মিউজিয়াম দেখে আমরা এবার যাচ্ছি এর অপর প্রান্তে। দু দুটো ইতিহাসকে একই দিনে সামনাসামনি দেখলাম। যারা তোমরা এই ব্লগটা দেখছো, প্লিজ কমেন্টস করে জানিও এর আগে তোমরা কে কে এখানে এসছো আর কেমন লেগেছিল। আমাদের তো দারুণ লেগেছে।
mogholmari থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে প্রায় দুটো বাজতে চললো। দুপুরের খাওয়া এখনও হয়নি। পাশেই একটা জায়গায় আগে থেকেই বলে রাখা রয়েছে, তো সেখানেই যাব এখন আমরা লাঞ্চ করতে। দারুণ, দুটো স্পটই আজকে আমরা ভিজিট করলাম, দুটো স্পটই দারুণ।
চলো লাঞ্চে বসে পড়ি।
লাঞ্চ কমপ্লিট করার পরে আমরা প্রায় ঘন্টা দুয়েক মতো রেস্ট নিলাম, কারণ মাথার ওপর অনেকটা রোদ ছিল। এবার এখান থেকে আস্তে আস্তে বাড়ি ফেরার প্রিপারেশন নিচ্ছি, কলকাতার দিকে এগোচ্ছি, বাড়ির দিকে। আর এই যে সূর্যটা জাস্ট মাথার ওপর থেকে সরে গেছে, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে চালাতে। চলো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করছি। আমাদের এই ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করে নিও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্টস করে মতামত জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ব্লগে, নতুন জায়গায়। ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY.